Hello everyone, welcome to my new video. তোমরা সকলে কেমন আছো? আমি তো ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমার সারাদিনের কাজকর্মের কিছুটা অংশ। তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো সকালবেলা আমি উঠে গেছি, এই যে এখন আমি কিচেনে চলে এসেছি। এসে আমার ওই ছোট ছোট দু তিনটে বাসনপত্র ছিল, তো ওগুলো মেজে ধুয়ে আমি এখন কিচেনটাকে সুন্দর করে ক্লিন করে নেব। তো দেখতে থাকো তোমরা যে এখন আমি আমার বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর রান্নাঘরে এসে ফার্স্টেই আমি কচুর কাঠিগুলো সুন্দর করে ধুয়ে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আমি প্রথম আজ তোমাদের সঙ্গে একটা বড় ভিডিও শেয়ার করতে চলেছি। এর আগে আমি কখনো আমার ডেইলি রুটিনের কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কিন্তু আমার মনে হলো যে আমি সারাটা দিন তো রুমের মধ্যে ওই আমার বেবিকে নিয়ে থাকি, তো কি করব, ওই জন্য ভাবলাম যে আমি এই সারাটা দিন কি করি সেগুলো তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করি, তাহলে আমারও সময়টা ভালোভাবে কেটে যাবে আর তোমরাও দেখতে পারবে যে আমি সারাদিন কি কি করি। তো সেই জন্যই আর কি আজকে ফার্স্ট আমি ভিডিওটা তৈরি করেছি। তো তোমরা আমার পাশে থেকো প্লিজ, আর জানিও যে কোথায় ভুল ভ্রান্তি হলো, আমাকে প্লিজ সাপোর্ট করো। তো এই যে আমি সকালে আমার ব্রেকফাস্টটা তৈরি করে নিচ্ছি। ওটস দিয়ে, দুধ দিয়ে আর কলা দিয়ে ব্লেন্ডারে দিয়ে দেবো, আর একটু লিচি ড্রিঙ্ক ছিল ওটা একটু দিয়ে দিলাম। দিয়ে এবার আমি সুন্দর করে ব্লেন্ড করে নেব। এই যে ব্লেন্ড করে নিলাম। এবার আমি একটা গ্লাসে ঢেলে নিচ্ছি ওটা। এই যে গ্লাসে ঢেলে নিলাম। এবার ওই যে লিচি ড্রিঙ্কসটা ছিল ওটা একটা কাপের ভেতরে নিয়ে নিলাম। তো এইটা হলো আমার সকালবেলার খাবার। এইবার আমি চলে এলাম কিচেনে, আর এখানে আমার হাজবেন্ডও ছিল। তো এই যে বড় একটা ইলিশ মাছ ভিজিয়ে রাখা হয়েছিল, এখন ইলিশ মাছটাকে সুন্দর করে আঁশ ছাড়িয়ে সুন্দর করে পিস করে নেওয়া হচ্ছে। এবার লবণ হলুদ মাখিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি। আর ওই পাশে এখন কচুর গাটি, ওই যে ফার্স্টে তোমাদের যেটা দেখালাম যে কচুর গাটি সেদ্ধ বসিয়েছিলাম, তো ওই কচুর গাটিটাকে আমি সুন্দর করে ছাড়িয়ে রেখেছিলাম। এখন কচুর গাটিটাকে ইলিশ মাছ দিয়ে রান্না করা হবে। এপাশে এখন আলু ছাড়ানো হচ্ছে, আর আমি এপাশে ইলিশ মাছগুলোকে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর ওই সাইডে ওকে বললাম যে তাহলে তুমি একটু আলুটা ভেজে নাও, তো ওই জন্য ও কড়াইতে তেল দিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে তুলে রাখছে। এই যে আলু ভাজা হচ্ছে। আর আমি এবার ইলিশ মাছগুলোকে উঠিয়ে নেব।
এই যে একটা একটা করে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এদিকে আলু ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এই যে তুলে নেওয়া হচ্ছে। কচুর গাটির গামলার মধ্যে আলুগুলো তুলে নেওয়া হলো। আমি ওকে বলেছিলাম যে তুমি একটু আলুগুলো ভেজে দাও, আমি এই পাশে ইলিশ মাছগুলো ভাজতে থাকি, না হলে সকালের রান্নাটা হতে অনেক লেট হয়ে যেত। তাই ও আলুগুলো আমাকে ভেজে দিল। এবারে আমি আলু আর কচুর গাটি আর এর মধ্যে ওই হলুদ, লবণ, লঙ্কা দিয়ে আর একটু মাছের ঝোলের মশলা অ্যাড করেছিলাম, দিয়ে সুন্দর করে ভেজে নিয়ে এবার আমি আগে থেকে জল গরম করে রেখেছিলাম, তো গরম জলটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার একটু ফুটে এলে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো তরকারিটা এই যে সুন্দর করে ফুটছে, এবার আমি ঢেকে দিচ্ছি থালা দিয়ে। তো কিছুক্ষণ রাখবো, তারপর যখন কচুর কাঠিটা গলে যাবে ঢাকনাটা তুলে নেব। নিয়ে এবার এর মধ্যে একে একে ইলিশ মাছগুলো আমি দিয়ে দেবো। ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এর মধ্যে ভেজে রাখা যে জিরে গুঁড়োটা ছিল ওটা আমি এখন অ্যাড করে দিচ্ছি। তো আমার রান্না কমপ্লিট। তো এইবারে আমি মাম্মামের জন্য খিচুড়িটা বসিয়ে দেবো। তো আমি আগে থেকেই এই যে ওর জন্য কিছু সবজি কেটে রেখেছিলাম, এর মধ্যে ছিল ব্রোকলি, ক্যাপসিকাম আর মিষ্টি আলু। আর বাটিতে চাল আর ডাল ধুয়ে রেখেছিলাম, আর ওই সবজিগুলো আগে থেকে আমি ধুয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে জল দিয়ে আর কিছুটা বাটার দিয়ে আমি গ্যাসে বসিয়ে দেবো। জলটা আজকে একটু বেশিই দিলাম, প্রত্যেক দিন জানি না কেন ধরে যায়, আজকে অনেকটা জল দিয়েছি ওই জন্য। তো আজকে এই পর্যন্তই। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই জানিও প্লিজ বন্ধুরা, পাশে থেকো। তো আজ আমি এখানেই শেষ করলাম আমার ভিডিওটা। বাই বাই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।